যখন প্রথম সালাম দিলাম, আসসালামু আলাইকুম ম্যাডাম, ম্যাডাম বললেন কেমন আছো? স্বাভাবিক কারণেই আমি বলেছি ম্যাডাম আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ক্ষুদ্র কর্মী যখন সালাম দেওয়ার পর পর তিনি রেসপন্স করে এই কথা বললেন, তখন আমার মনে হলো যে আমি এই কর্মীকে নয়, সারা বাংলাদেশের মানুষকে তিনি সব সময় হৃদয়ে ধারণ করেন। এবং সে থেকেই আমরা যখন ম্যাডামের কাছে যাই, ম্যাডাম কিন্তু একটি কথাই বলে যে তোমরা এদেশের মানুষকে বলবা আমার জন্য দোয়া করতে। তো আমি সেই উপলব্ধি থেকে বলছি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া শুধু আমরা বিএনপির পরিবারের নেতাকর্মীরা ভালোবাসি তা কিন্তু নয়, বিশেষ করে এই তত্ত্বাবধায়ক সরকার আসার পরে আমাদের নেত্রীকে সারা দেশের মানুষ যে সম্মান দেখিয়েছে, সেই উপলব্ধি থেকে আমরা দেশের মানুষের কাছে কৃতজ্ঞ। এবং গত কিছুদিন পূর্বে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন ওই সেনাবাহিনীর প্রোগ্রামে গিয়েছিলেন, তখন সেখানে সমস্ত জাতীয় নেতৃবৃন্দ এবং জাতীয় নেতৃবৃন্দ সহ সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ম্যাডামকে যে সম্মান দেখিয়েছে, সেই জন্য আমরা দেশবাসীর প্রতি কৃতজ্ঞ। আমরা বিশ্বাস করি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে জেলে রেখেছে, অন্যায়ভাবে সাজা দিয়েছে এবং আমরা মনে করি স্লো পয়জনিংয়ের মাধ্যমে দেশনেত্রীকে অসুস্থ করেছে। এবং এটাও ঠিক, আল্লাহ রব্বুল আলামিনকে আলামিন ওই খুনি হাসিনাকে শাস্তি দিয়েছে, তিনি সপরিবারে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। আমি আবারও করজোরে মিনতি করছি, আমার নেত্রী, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়ে এবং আমাদের হুজুর আপনি, আমরা দোয়া সবসময় করি মন খুলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা চাবো আমাদের নেত্রীর, আল্লাহ রাব্বুল আলামিন আমরা জানি না আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নেত্রীর হায়াত কতদিন রেখেছে, কিন্তু আমি বিশ্বাস করি এই বিশ কোটি মানুষের চল্লিশ কোটি হাতের দোয়ার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নেত্রীকে সুস্থ।